জয় মা তারা, জয় গুরু বামদেব। লগ্ন থেকে দ্বাদশ স্থানে অর্থাৎ ব্যয় স্থানে বুধ অবস্থান করলে কি হয়? লগ্ন থেকে দ্বাদশে বুধের অবস্থানে জাতক জাতিকার জীবনে মিশ্র প্রভাব ফেলতে পারে। সাধারণতভাবে দ্বাদশ ভাব ব্যয়, অপচয়, আধ্যাত্মিকতা, মোক্ষ লাভ এবং অজানা কিছু বিষয় নির্দেশ করে। বুধ যেহেতু বুদ্ধি, যোগাযোগ ও শিক্ষার কারক গ্রহ, তাই দ্বাদশ স্থানে এর অবস্থানে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে অশুভ ফল দেখা দিতে পারে। বুধ শুভভাবে থাকলে জাতককে দার্শনিক ও আধ্যাত্মিক করে তুলতে পারে। গভীর চিন্তাভাবনা করার প্রবণতা দেখা যায় এবং সূক্ষ্ম বিষয়গুলির উপলব্ধ করার ক্ষমতা রাখে। কিন্তু বুধ যদি নিচস্থ হয়ে অবস্থান করে যায়, তাহলে এর ফল উল্টো দেখা দেয়। তোমাদের পাশে আছি, সকলে ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। রাধা রাধা।